দোকানে কেনাকাটা করতে গেলে যে সকল কথা সাধারণত আমরা বলে থাকি তার মধ্য থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি বাক্যের আরবি আজকে আমরা জেনে নিব। আজকে কি কি অফার আছে? এর আরবি হচ্ছে মা হিয়াল উরুদ আল মুতাওয়াফফির আল ইয়াউম। মা হিয়াল উরুদ আল মুতাওয়াফফির আল ইয়াউম। এই পণ্যটির কি বড় সাইজ পাওয়া যাবে? হাল হাযাল মুনতাজ মুতাহুন ফিল হাজমিল কাবীর। হাল হাযাল মুনতাজ মুতাহুন ফিল হাজমিল কাবীর। উপহার বাছাই করতে আমার সাহায্যের প্রয়োজন। আহতাজু ইলাল মুসাআদা ফি ইখতিয়ারিল হাদিয়া। আমি কি এই পণ্যটি পরিবর্তন করতে পারি? হাল ইউমকিনুনি ইস্তিবদালু হাদাল মুনতাজ। হাল ইউমকিনুনি ইস্তিবদালু হাদাল মুনতাজ। এর পরেরটি হচ্ছে আমি বড় পরিমাণে অর্ডার করতে চাই। আরগাবু ফি তলাবি কামিয়াতিন কাবীরা। আরগাবু ফি তলাবি কামিয়াতিন কাবীরা। এর পরেরটি হচ্ছে এই পণ্যের কি কোনো গ্যারান্টি রয়েছে? হাল হুনাকা যামানুন লিহাদাল মুনতাজ। হাল হুনাকা যামানুন লিহাদাল মুনতাজ। এর পরের বাক্যটি হচ্ছে নিয়মিত ক্রেতার জন্য বিশেষ কোনো অফার রয়েছে? এর আরবি হচ্ছে হাল ইউজাদ আরদুন খাসুন লিল মুশতারি দাইমি। হাল ইউজাদু আরদুন খাসুন লিল মুশতারি দাইমি। এর পরের বাক্যটি হচ্ছে আমি কোথায় পেমেন্ট করতে পারি? আইনা ইউমকিনুনি দাফউ। আইনা ইউমকিনুনি দাফউ। এর পরের বাক্যটি হচ্ছে এবং সর্বশেষ বাক্য হচ্ছে আমি আমার টাকা ফেরত চাই। এর আরবি হচ্ছে উরিদু ইস্তিরদাদা আমওয়ালি। উরিদু ইস্তিরদাদা আমওয়ালি। এটি হচ্ছে আমাদের কেনাকাটা সংক্রান্ত যে সকল আরবি আমাদের প্রয়োজন পড়ে তার প্রথম পর্ব। এরপরে আরো কয়েকটি পর্ব আসবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।